প্রখ্যাত গীতিকার ও চলচ্চিত্রকার গাজী মাজহারুল আনোয়ারের বর্ণাঢ্য কর্মজীবন এবং দীর্ঘ দাম্পত্য জীবনের উপর ভিত্তি করে প্রকাশিত হল তার সহধর্মিণী, বিশিষ্ট চলচ্চিত্র প্রযোজক ও একসময়ের জনপ্রিয় উপস্থাপিকা জোহরা গাজী রচিত গ্রন্থ আগুনের সাথে বসবাসের দ্বিতীয় খণ্ড। বইটিতে জোহরা গাজী অকপটে স্বীকার করেছেন, তিনি যেন এক আগুনের সাথেই বসবাস করেছেন। সে আগুন ছিল সৃষ্টিশীলতার আগুন, যার প্রতিচ্ছবি ছিলেন গাজী মাজহারুল আনোয়ার। তিনি ছিলেন দেশের প্রখ্যাত কাহিনীকার, গীতিকার, চলচ্চিত্র প্রযোজক ও পরিচালক। গত বিশ মে দু হাজার পঁচিশ সন্ধ্যায় রাজধানীর তেজগাঁওয়ের একটি কফি শপে এই মনোরম ও বর্ণিল আয়োজনে বইটির মোড়ক উন্মোচন করা হয়।
একজন গাজী মাজহারুল আনোয়ার সম্পর্কে এবং তার সৃষ্টি সম্পর্কে প্রজন্মের পর প্রজন্ম এই বইগুলোর মাধ্যমে জানতে পারবে এবং গর্ব করে বলতে পারবে যে আমাদের একজন গাজী মাজহারুল আনোয়ার ছিল। গাজী মাজহারুল আনোয়ার আমাদের দেশের গর্ব, আমাদের অহংকার। তাকে জানলে পুরো বাংলাদেশটাকে জানা হবে।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লেখিকা জোহরা গাজী, গাজী কন্যা দিঠি আনোয়ার, পুত্র সরফরাজ আনোয়ার উপল, গাজী মাজহারুল আনোয়ারের ভাই ইমরুল আনোয়ার লিটন, সাবেক সংসদ সদস্য শফি আহমেদ চৌধুরী, চিত্রনায়ক বাপ্পারাজ, খালেদ হোসেন সম্রাট, জনপ্রিয় সঙ্গীতশিল্পী আখি আলমগীর, অনুপমা মুক্তিসহ আরও অনেক গুণীজন।